আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন মা এবং মেয়ে এক কালারের বোরখা পরছি, দুজনে ম্যাচিং ম্যাচিং করে। মুস্কানের জন্য এই বোরখাটা হচ্ছে সৌদি আরব থেকে আনা হয়েছিল, মদিনা থেকে। তো বোরখাটা আর পরানো হয় নাই। আজকে ভাবলাম একটু বাইরে যাব, তো আমি কালো বোরখা পরছি, সাথে লতা হচ্ছে মুস্কানকে যে কালো বোরখা পরাই দিছে, তার সাথে মাথায় হিজাব পরাই দিছে, কালো হিজাব। আর ছোট বাচ্চাদেরকে কালো বোরখার হিজাব পরলে খুবই ভালো লাগে। মুস্কান অনেক অনেক খুশি, নাচতেছে খেলতেছে। তো মা এবং মেয়ে একসাথে ম্যাচিং করে বোরখা পরছে। এখন হচ্ছে আমরা একটু বাজারে যাব। তো যাওয়ার পরে ওই যে আমাদের গাড়ি আরেকটা যাইতেছে অলরেডি।
ওই যে শিল্পী যাইতেছে না।
তো আমরা বাজারে যাই, যাওয়ার পরে কি কি শপিং করি, কি কি কেনাকাটা করি, সবকিছু কিন্তু আজকে ব্লগে থাকবে, দেখতে পারবেন। চলো আসো। কত ভাই? ওইটা মনে হয় না।
খাইবো খাইবো।
আচ্ছা খাওয়াই দেই ওই সাইড আছে।
এই যে
তাই নি? এটা কাগজ বানাইলেন? কি দিতেছেন?
বানান আর আগে আগে বানানো উঠাইলাম, সামনে রাখো।
আচ্ছা, এটা কি বিস্কিটের গুঁড়া না?
আর মেডিসিন আছে।
মুস্কান হচ্ছে দই খাইতেছে, দই মজা লাগে।
মিষ্টি দুইশো বিশ টাকা খাবে বাবা। কেজি? হ্যাঁ, মিষ্টির জন্য গ্যারান্টি। কি লো এত কে কই আছে? দুইশো বিশ টাকা কেজি মিষ্টি এত কম কোথায় ভাই?
এটা দিলাম না, এটা দিলাম। এই দুটো দুটো হাত তুলে দাও।
তাজা না?
হুম, টাটকা। কার এটা আপনার?
সুপার বিস্কিট খোলাডি নাই।
তা তুমি আইছো কে? তুমি আইছো কে? যার বেকে টান হয় নাই, যার বেকে টান হয় নাই।
রিল ছাপানোর গুঁড়ো আছে না?
মার্কেটে।
হুম, একটা দেন, ছোট ছোট এটা দেন।
এক কেজি লাগবে, এক কেজি লাগবে।
দেন। কি খাইবা তুমি?
কেন দিই? এলো।
কি দিছো? ভালো খাও।
হ্যাঁ, মজা বিস্কিট।
ওরা খায় সুপার বিস্কিট।
কিছু বলেন।
আর মাইপে দিছি না, ওটি মাইপে দিছি।
আর কি কি দিলে? প্যাকেট দিলেন কে? মাইপা দিছে। কয় প্যাকেট দিছেন?
তিন
বরিশাল।
এইখানে আমার আইটেম যদি ঠিক করো
এই কয় বাচ্চারা কাগজের প্যাকেট আর কিছু না?
হ্যাঁ, চানাচুর পারবো
না, ওটি
পাঁচটা পিসে খান আবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? আরেকটা আইটেম নেন কিছু, চানাচুর দুইটা দিয়ে দেই।
চানাচুর আছে, বারো ভাজা আছে, বুট ভাজা আছে, নুডলস আছে, সব কিছু আছে।
একটা ফ্যামিলি নুডলস দিব, কাঁচা চিপা।
দেন।
এ আলালু কি দিছো ট্যাবের ভিতর কারা?
আপনার কাছে ডিম পাড়া মুরগি আছে?
মামু ডিম পাড়া আছে, খাসি আছে।
পারেনি ডিম?
এই আলু কলম বিশ টাকা কেজি।
ডিম পাড়া মুরগি পাউসে অনেক শখ।
ভাই কিছু নিয়ে দাদা।
মুরগি কতগুলো সাদা।
ওই সাদা মুরগি আছে, বড় মুরগি।
ওর ডিম পাড়া নেই না, ওটা খাসি মুরগি, খাবার লিগে না।
খাসি মুরগি
মুরগি কয় কেজি হইল?
চার কেজি আসতেছে পঞ্চাশ গ্রাম, দাম হয়েছে সাতশো বিশ টাকা, পাঁচশো টাকা।
এই দরবার না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার হ্যাঁ বেড়া বড়
বলো কাস্টমার তো রেডি।
দোকানে যাও গা। ওর আব্বু আইয়া গেল না, আইছিল এলে একটু কমা হয়েছে। তোমার বাবা শসা কত করে আছে? এক কেজি শসা দেন।
শসা দাও।
কতটি সুন্দর দেওয়া যায় না? সিম দেন হাফ কেজি। হাফ
বিশ টাকা কেজি। গজে দাম না, যেমন খুশি তেমন।
না এক কেজি
এক কেজি দেন একশো।
না সেইটা এটা আমার কাছে এটা ভালো না।
দেশি।
আদা কত করে এখন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আদা কেজি কত করে? নব্বই। কোথায় নব্বই? ও এক কেজি এত দাম কমে গেছে? তা তো আপনারা ফকির হয়ে যাবেন। লেবু তো কম পাল না রে।
সরি।
ওই আর কিছু লাগবে না, দেখেন এবার।
এক কেজি আদা
তালা দেওয়ার লেগে দেওয়া যাবে না, হইব।
দেওয়া যাইব, কিন্তু হইব কিনা শিওর না।
ও তো বিকেলবেলা হচ্ছে বাজারে গেছিলাম, মূলত হচ্ছে গেছিলাম একটু ডক্টর কাছে ওষুধ আনার জন্য। তো এর আগে যে ডক্টর দেখানো হয়েছে অ্যালার্জির জন্য আমার ঢাকায়, তো সেই ওষুধগুলো হচ্ছে কিছু ওষুধ শেষ হয়ে গেছে। তো ওই ওষুধগুলা আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য গেছিলাম কাজিরহাটে আনার জন্য। তো সাথে হচ্ছে মেফতাহের বাবা তো প্রায় এক সপ্তাহ, আজকে আট দিন হয়ে গেছে চলে গেছে। তো তারপরে আর হচ্ছে কি বাজার করা হয় নাই। তো সে আমাকে ভরপুর বাজার করে দিয়ে গেছে, হয়তো এক দেড় মাসের ভিতর বাজার না করলে চলবে। সেটা হচ্ছে যেরকম শুকনা জিনিস, চাল ডাল তেল নুন, তারপরে আপনার যেগুলো মানে ঘরে রাখে মাছ মাংস, ওইগুলো হচ্ছে আনা হয়েছে। ওই পাশে চুলার উপরে রাখো, পাশে চুলার উপরে। তো কাঁচা সবজিটা হচ্ছে শেষ হয়ে গেছিলো, কাঁচা তরি তরকারি এটা তো আর বেশি দিন ঘরে থাকে না, তো যেগুলা থাকে ওইগুলো হচ্ছে আছে, ওইগুলা রানতে হয় নাই। তো এই জন্য ভাবলাম কিছু সবজি নিয়ে যাই। আর শীতের দিনে বাজারে গেলে সবজি দেখে মনটা একদম পুরো ভরে যায়, সবজি দেখতে খাইতে খুবই মজা, ভালো লাগে। তো কালকে হচ্ছে আমাদের এখানে ভ্যান ভরে বাজার নিয়ে আসে, ওইখান থেকে আলু কেনা হয়েছে, তারপরে টমেটো কেনা হয়েছে। আর মোটর সাইকেলে করে হচ্ছে বেশি বাজার আনা হয় যায় না, তো এই জন্য নিয়ে আসছি। যা যা আনছি দেখাই আপনাদের। আর দুইটা মুরগি আনা হয়েছে, মুরগি দুইটা হচ্ছে সন্ধ্যা থেকে শুরু করছি কাটাকাটি, এখন হচ্ছে শেষ করে তারপর হচ্ছে ঘরে আসলাম। আর এখানে হচ্ছে ঘরে শুকনা খাবারটা শেষ হয়ে গেছিলো, বিস্কিটগুলা। এখন শীতের দিনে সকাল হলে কফি দিয়ে বিস্কিট খাইতে হয় মুস্কানের। ঘুম থেকে উঠলেই বলবো আম্মু আগে বিস্কিট কফি দাও, তো কফির সাথে হচ্ছে বিস্কিট দিতে হয়। তো বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, ওই বিস্কিটটা হচ্ছে নিয়ে এসেছি। ওরা হচ্ছে মিফতাল হচ্ছে সব ধরনের বিস্কিট খায় না, একমাত্র সুপার বিস্কিট খায়, এই যে এগুলো খায়। তো এই জন্য তিন প্যাকেট নিয়ে আসছি, তিন প্যাকেট আনছি মিফতাহুলের জন্য। এগুলো হচ্ছে মিফতাহুল খায়, এই জন্য বেশি করে নিয়ে আসছি, কারণ এখন আর প্রতিদিন চাইলে সবসময় বাজারে যাওয়া যাইব না, আবার কবে যাই বলা যায় না, এই জন্য নিয়ে আসছি। আর এখানে কাঁচা বিস্কিট আনছি, এটা আনছি হাফ কেজি, আর এখানে আনছি কাঁচা বিস্কিট হাফ কেজি। তো তিন আইটেমের বিস্কিট আনা হয়েছে। আর এখন হচ্ছে ধইনা পাতা, ধইনা পাতা ছাড়া আমার কোনো কিছুই খাইতে ভালো লাগে না। যেরকম মাছ রান্না করেন, তারপরে ভাজি, টমেটো ভাজি বা যে কোনো ভাজি হোক, ধইনা পাতা না হইলে খাইতে মজা লাগে না, ভালো লাগে না। এই যে ধইনা পাতাগুলো তাও রকম না বেশি, ধইনা পাতা আনা হয়েছে।
আর দুইটা বোম্বাই মরিচ দিয়ে দিছে খাওয়ার জন্য। আর এখন বর্তমানে সবজির কিন্তু অনেক দাম কম, এখন এবছরের মতো এত দাম কখনোই বলে কমে নাই কারণ সবজির দাম অনেক সবজির দাম হচ্ছে কমে গেছে। যে সিম দুশো আশি টাকা কেজিও খাইছি, আর সেই সিম আজকে হচ্ছে তিরিশ টাকা কেজি হয়ে গেছে গা। হাফ কেজি সিম পনেরো টাকা, এত সস্তা হয়ে গেছে। যে সিমগুলা কত সুন্দর, পনেরো টাকা সিম, দেখেন কতগুলা। এখানে হচ্ছে আদা, আদাও একশো টাকা কেজি। কাঁচামরিচ এটা কয় টাকা কেজি আমি দামটা জিজ্ঞেস করি নাই। তারপর আছে কি শসা, এই তো শসা, শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই চারটা জিনিস আমার ঘরে থাকতেই হবে। এই চারটা জিনিস ছাড়া আমার দিন যায় না, মানে না থাকলে আমার মনে হয় যে ঘরে কোনো কিছুই নাই। আর টমেটো, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা এই কয়টা জিনিস থাকলে মনে হয় যে আমার ঘরে অনেক কিছু আছে। আর এখন হচ্ছে এই শীতের দিন আসলেই আমি হচ্ছে সেই কিনি, বাজারে গেলে সব সময় হচ্ছে আমি সেই কিনে আনি। মটর মটর সেই, এই যে দেখেন মিফতাহলে বাবা থাকতে আইনা দিছিল এক কেজি, ওই সময় দাম ছিল দুইশো টাকা কেজি। আর এক সপ্তাহ মাত্র ঘুরছে, এক সপ্তাহের ভিতরেই দাম অর্ধেক কমে গেছে, একশো টাকা কেজি আজকে। এই মটরশুঁটি সেই দিয়ে হচ্ছে ধরেন ঝরঝরে খিচুড়ি, তারপর বিরিয়ানি, যেটা রান্না করেন না কেন খাইতে খুবই মজা, ভালো লাগে। এই হচ্ছে সেই মটরশুঁটি সেই আনছি। আর এখানে হচ্ছে আছে এগুলো হচ্ছে রসুন। এখন হচ্ছে আমার কাজ হয়ে গেছে, আদা দিয়ে রসুন দিয়ে কাইটা এগুলো আবার ব্লেন্ডারে ভাঙ্গাইতে হবে। এই যে রসুন, শুধু একমাত্র সবজির দোকানে গেলে দামের ভিতর দাম হচ্ছে রসুনটা দুইশো চল্লিশ টাকা কেজি রসুনটা, আর সব জিনিসের দাম কম। এই হচ্ছে সবজি আনা হয়েছে। আর ঘরে আছে বেগুন, তারপরে আলু, টমেটো, এগুলো হচ্ছে কালকে রাখা হয়েছিল। আর এপাশে হচ্ছে ওষুধ আনা হয়েছে। এখানে হচ্ছে আমার জন্য ওষুধ আনছি মুস্কানের জন্য। আর এখানে হচ্ছে এক কেজি মিষ্টি আনা হয়েছে। দেখেন এই মিষ্টিটা খুবই মজার, এটা হচ্ছে চমচম মিষ্টি না কি মিষ্টি যেন বলে, লতা আমাকে বইলা দিল আনতে। এই যে মিষ্টিটা দেখেন, তিনশো সত্তর টাকার মিষ্টি। এখানে মিষ্টিগুলো অনেক সুন্দর, খায়া দেখি একটু টেস্ট কেমন। বিসমিল্লাহ, হেভি টেস্ট। যারা অনেক মিষ্টি পছন্দ করে তাদের জন্য ভালো। আমি মিষ্টি খাই না।
তো এই হচ্ছে বাজার। তো মিফতাহুল আব্বু সব ধরনের বড় বড় যেগুলো সদাইপাতি লাগবে ওইগুলো তো বাজার করে দিয়েই গেছে। মানে আমার কষ্ট হবে যাইতে, একটা মেয়ে মানুষ বাজার করাটা অনেক কষ্ট, তাই জন্য ওইগুলো করা হয়েছে। আর বিকেলবেলা এগুলো আনলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দুই দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, কারণ মন মানসিকতা বেশি একটা ভালো না। মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। মন ভালো থাকলে ভিডিও করতেও ভালো লাগে, ভিডিও ছাড়তেও ভালো লাগে। তো এই জন্য হচ্ছে ভিডিও দেওয়া হয় না দুই দিন ধরে। আর আগামীকালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সুন্দর একটা ভিডিও। তো আমরা হচ্ছে জমি কিনতেছি, তো সেই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আর ভিডিও শেয়ার করব। তো সেটা আপনারা আগামীকালকে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।